নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের আবার পাঁচ পার্সেন্ট ডিএ বাড়তে চলেছে। কবে থেকে এই ডিএ পাবেন তো অবশ্যই আমরা দেখে নেব। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে সকলের মনে একটা প্রশ্ন উঠছে যে কবে আবার এই মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে। কিন্তু আটই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ সরকারের তরফে ফের একবারের জন্য সকল রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল। কিন্তু এবারে এই প্রশ্ন ঘুরছে সব কেন্দ্রীয় সরকারি কর্মীদের মনে, পয়লা ফেব্রুয়ারিতে বাজেট পেশের দিন মহার্ঘ ভাতা বাড়বে বলে আশা করেছিলেন কর্মীরা, কিন্তু সেই আশা বিফলে গেছে। অন্তর্বর্তীকালীন বাজেট পেশের দিন ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির কোনো কথা ঘোষণা করেনি অর্থমন্ত্রী। সামনেই লোকসভা ভোট, আর ভোটের আগে সবার প্রত্যাশা ছিল বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা, কিন্তু প্রত্যক্ষভাবে মিনি বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মীদের কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়নি। তাহলে এবার প্রশ্ন হলো, ডিয়ারনেস অ্যালাউন্স কবে বৃদ্ধি পাবে? মিডিয়া রিপোর্ট অনুযায়ী মার্চের গোড়ার দিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। অর্থাৎ আগামী দুই মাস কেন্দ্রীয় সরকারি কর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মার্চ মাসে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে মোদী সরকার, যা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। দু হাজার তেইশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index সূচক সংখ্যা নিশ্চিত করছে যে কেন্দ্রীয় কর্মীরা কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পাবেন। কেন্দ্রীয় শ্রমমন্ত্রকের তরফে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যে এআইসিপিআই প্রকাশ করা হয়েছে তা শূন্য দশমিক তিন শতাংশ কমে এক তেরোশো অষ্টআশি পার্সেন্ট হয়েছে, আর নভেম্বরের তুলনায় তা জিরো দশমিক বাইশ পার্সেন্ট কমেছে। শ্রমমন্ত্রক জানিয়েছে, দু হাজার বাইশ সালের ডিসেম্বর নিরিখে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের সর্বভারতীয় মূল্যসূচক শূন্য দশমিক পনেরো পার্সেন্ট কমেছে। একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে এই বছর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স চার পার্সেন্ট বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না, এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।